নির্বাচন কমিশনের এনসিপির প্রতিনিধি ছিল, সেখানে তাদের শর্ত পূরণ করতে পারেনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি একটি বলেছেন যে নির্বাচন কমিশনকে মেরুদণ্ডহীন মন্তব্য করে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, দিন দিন দেখতে পাচ্ছি ইসির অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক উর্দি পরা পোশাকে এবং বাকি যতটুকু যারা আছে তারা দলীয় পোশাকে আবৃত। এখনও ইসিকে ভুল ধরিয়ে দিয়ে সংশোধনের সুযোগ দিচ্ছি। মানে ইসি আরেকটি বিষয় আলোচনায় আছে যে ইসি আসলে কতটুকু সক্ষম বা কতটুকু নিরপেক্ষ বা নির্বাচন করার জন্য ইসি প্রস্তুত কিনা, এই ধরনের একটি আলোচনা আমরা দেখছি।
তার আগে যেটি বলি, দেখেন আমার কাছে যেটি মনে হচ্ছে যে ফ্যাসিবাদের খপ্পর থেকে আমরা রেহাই পেয়েছি, কিন্তু আমরা এনজিওবাদের খপ্পরে পড়েছি। ভার কথা শুনে আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম, কারণ ওই সময় তো আন্দোলনে আমরাও ছিলাম, আমি দেখেছি তারা আন্দোলন করেছে। আর আমরা যেহেতু কোটা সংস্কার আন্দোলনটা আসলে আমাদের হাত ধরেই শুরু, আমাদের হাত ধরেই সফলতা আসে, যে কারণে এই আন্দোলনের লিগাসি আমরা বহন করি সবসময়, যে জন্য আমাদের দায়িত্ব বেশি ছিল। যেটা অনেকে বলেছে যে তোমাদের হাতে তৈরি আন্দোলন, তোমরা জেল খেটেছো, সুতরাং তোমরা একটু বেশি ভূমিকা রাখো, আমরা তো আছি, সেই জন্য আমরা একটু বেশি ভূমিকা রাখার চেষ্টা সবসময় করেছি। তো যাই হোক, তিনি যেটা বলছিলেন যে ওই আন্দোলনের সময় একজন নারী তাকে পানি খাওয়ানোর জন্য ছুটে আসলো। অর্থাৎ এই যে একটা গণ আন্দোলন, মানে আন্দোলন আমার মনে হয় আমাদের জন্য একটা সৌভাগ্য যে আমাদের এই জীবদ্দশায় এরকম একটা ফ্যাসিস্টের পতন আমরা দেখেছি, যে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, একতাবদ্ধ হওয়ার যে অর্জন, সেটা কিন্তু আমরা দেখেছি। কিন্তু সেই একতাবদ্ধ শক্তিকে একতাবদ্ধ না রেখে বিভক্ত কে করলো? আমি যদি দায় দিতে হয় আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজেই রাষ্ট্রের এই বিভক্তির পিছনে দায়ী, অন্যতম মাস্টার মাইন্ড তিনি। তিনি যেদিন বললেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, ছাত্রদের একটি দল গঠন করা দরকার, অন্যথায় আবার সেই আগের ফ্যাসিবাদ চলে আসবে, ফিরে আসবে, এই ধরনের কথাবার্তা তার বলা মানায় না। কারণ তিনি রাজপথে কখনোই আন্দোলন করেননি। হ্যাঁ, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, ওই সময়কার প্রেক্ষাপটে তার মতন ব্যক্তির আমাদের প্রয়োজন ছিল। কিন্তু এটাও মানতে হবে, যাদেরকে আপনি ফ্যাসিবাদ মনে করছিলেন তারা কিন্তু আন্দোলনে ছিল, তারা কিন্তু আন্দোলনে ছিল। ভাই যেটি বললেন যে এনসিপি তো ওই সাংগঠনিক সক্ষমতা নাই, এটা তো বাস্তব। জেলায় জেলায় আপনি গেছেন, বিভিন্ন ধরনের লোকজন আপনাকে দেখার জন্য এসেছে। নায়ক শাকিব খান যদি এই কারওয়ান বাজারে আসে, আশপাশের রিক্সা চালক, ভ্যান চালক সবাই এক জায়গায় চলে আসবে না? তো সবাই কি ওই শাকিব খানের লোক নাকি? দেখার জন্য আসছে। ঠিক তারা গিয়েছে দেখার জন্য, অনেকে আসছে, স্বাভাবিক। এইটা বোঝা যাবে যে তাদের আসলেই এই জনপ্রিয়তা বা এই সাংগঠনিক ক্যাপাসিটি কতটুকু, যখন তাদের একদম মূল নেতারা বা ফিগার যারা বা তারকা যারা, তারা যখন যাবে না তখন ওই এলাকায় লোক কতটুকু হয়। আমার নিজ জেলা ঝিনাইদহতে আমি দেখেছি, সদরে, আমার বাসার সদরে, সেখানে দেখেছি যে তারা যেদিন যায় মোটামুটি দুই আড়াই হাজার লোক হয়।
মোটামুটি, তাদের অর্ধেক লোক তো ঢাকা থেকেই যায়।
জি
তো যাই হোক, এরপরে যখন গোপালগঞ্জে হামলা হলো তখন প্রোগ্রাম করেছে মাত্র বিশ জন নিয়ে ঝিনাইদহতে, মাত্র বিশ জন। তার মানে তাদের সাংগঠনিক ক্যাপাসিটি এখনো পর্যন্ত দৃশ্যমান না, যদিও সরকার তাদেরকে তিন নম্বর দল হিসেবে প্রতিষ্ঠা করার জন্য অনেক চেষ্টা করছে। তো যাই হোক, আমি যেটি বলছিলাম যে ভাইয়ের কথা শুনে আমি খুব আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলাম। আমি এখনও চাই যদি আমরা এই সমালোচনা ভুলে একে অপরের বিরুদ্ধে না লেগে আমরা যদি আজকে এক হয়ে যেতে পারি ভালো, কিন্তু আমাদেরকে এক করার দায়িত্ব কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা আসলে আমাদেরকে এক করলো, যখন তারা আমাদের একজনের বিরুদ্ধে বিভিন্ন জনের বিরুদ্ধে দলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে তখন কিন্তু ওই একতা নষ্ট হয়ে গেছে। এই যে আজকে শহীদ মিনারের প্রোগ্রাম করছে, বিএনপি যাবে, জামাত যাবে, গণ অধিকার পরিষদ যাবে, ইসলামী আন্দোলন যাবে, কোনো দলের নেতারা যাবে? যাবে না, কারণ তোমার কাছে কেউ ভালো না, তুমি একমাত্র ভালো। তো ঠিক আছে, তুমিই থাকো ভাই, আর কেউ যাবো না আমরা। তো বিষয়টা তো আসলে এরকম হয়ে গেছে। কিন্তু আমরা কি এটা চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম নতুন একটি রাষ্ট্র, যেখানে যারা গণ অভ্যুত্থানের সকল শক্তি এক থাকবে, একটা জাতীয় সরকার গঠিত হবে এবং গণ অভ্যুত্থানের যারা অংশীজন সবার প্রতিনিধি সরকারে থাকবে। আগামী পাঁচটা বছর মিলে মিল আগামী পাঁচটা বছর জাতীয় সরকার, মানে পাঁচটা বছর দুঃখিত দুই বছর এই জাতীয় সরকার দেশটা সংস্কার করবে। এরপরে আপনার নির্বাচন হতে পারতো। এমনি তো এই সরকার দুই বছর থাকতে থাকতেছে, তাই না, অন্তর্বর্তীকালীন সরকার। তো সবাই মিলে জাতীয় সরকার গঠন করলে দুই গঠন করে গঠন করে যদি দুই বছর থাকতো, খারাপ কি, মন্দ কি, সংস্কার হইতো। আজকে ভাই যেটি বললেন যে তারাও নির্বাচন চাই, কিন্তু সংস্কার এবং বিচার তো আমরা চাই না? আমিও তো চাই সংস্কার, বিচার, নির্বাচন তিনটা একসাথে। তবে যদি এতটুকু বলতে হয়, আমার মনে হচ্ছে সরকারের কোনো কোনো উপদেষ্টার মধ্যে ক্ষমতার লোভ পেয়ে বসেছে। একজন উপদেষ্টার বক্তব্য আমি এইখানে নোট করেছি। তিনি হচ্ছেন আমাদের বিখ্যাত চিন্তক এবং বিশ্লেষক ফরহাদ মজহারের সহধর্মিণী, যিনি উপদেষ্টা হয়েছেন আমাদের ফরিদা আক্তার আপা। তিনি বলেছেন যে বিচার ছাড়া, মানে হাসিনার বিচার ছাড়া নির্বাচন হওয়া নির্বাচন হওয়া অন্তর্বর্তী সরকার বা অন্য কোনো সরকারের হাতে, ও দুঃখিত, এখানে বলছেন যে হ্যাঁ তিনি বলছেন যে হাসিনার বিচার ছাড়া নির্বাচন অনুষ্ঠিত করা বা অন্য কোনো সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা, এটা অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই করতে পারে না, এই বক্তব্য দিয়েছেন।
জি মানে গতকালকে তিনি বক্তব্যটি দিয়েছেন। জি
দেখেন, এই বক্তব্যের মধ্যে কিন্তু ক্ষমতার লোভ, ক্ষমতা আঁকড়ে রাখার লোভ, এটা কিন্তু রয়েছে। কেন তিনি হাসিনার বিচারের কথা বলছেন? তো আপনার সরকার এক বছরে হাসিনার বিচারে কি কি কাজ করেছে? হাসিনার বিচার মানে কি হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে, ফাঁসিতে ঝুলাইতে হবে? মানে এই ঝুলানোর জন্য তো দশ বছর দরকার। আপনি কি দশ বছর চালাতে পারবেন? এক বছরই তো পারেন নাই। সমস্ত শক্তিকে আপনি বিভক্ত করেছেন।
সবার মধ্যে বিচ্ছেদ, কেউ কাউকে দেখতে পারে না, কেউ কারোর মুখ দেখে আপনার সহ্য করতে পারতেছে না, এমন তো অবস্থা। একজন আরেকজনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে।
জি
আমি সর্বশেষ বলি, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কারো কারোর মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে ক্ষমতার লোভ পেয়ে বসেছে, আর এই জন্য তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে।
জি
দেখেন, এই জন্য আমি বলেছি যে ফেসিবাদের খপ্পর থেকে রেহাই পেয়ে আমরা এনজিওবাদের খপ্পরে পড়েছি। তারা কবে নির্বাচন দিবে? নির্বাচনকে আমাকে চেয়ে নিতে হবে। নির্বাচনের ডেট তো আপনি দিবেন, কেন আমাকে আন্দোলন করতে হবে? কেন এত কথা বলা লাগবে? নির্বাচন দেওয়া আপনার দায়িত্ব, যেমনিভাবে বিচার এবং সংস্কার করা। বিচারের কি করলেন আপনি? কয়জনকে গ্রেপ্তার করেছেন? শেখ পরিবারের একজনকেও ধরতে পারেন নাই। আপনি আওয়ামী লীগের দামি মন্ত্রী, এমপি, তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন, জামিন করাচ্ছেন, সহযোগিতা করতেছেন। এই যে আপনার এই যে আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পাদক শাম্মী আহমেদ, তিনি সংরক্ষিত আসনের এমপি ছিলেন, তার নামে আমি শুনেছি যে মামলা আছে, তাকে কেন গ্রেপ্তার করেন নাই? এছাড়া আরেকজন এমপি যার কাছ থেকে এই যে আপনার রিয়াদ পাঁচ কোটি টাকা চেক নিয়েছে, ডামি এমপি, কেন গ্রেপ্তার করেন নাই? উপদেষ্টারা ডামি এমপিদের প্রোটেকশন দিচ্ছে। আমি এই কথাটা একটু পরে বলবো, মানে এখন না, আরো ছয় মাস পরে বলবো যে কোন কোন উপদেষ্টা কোন কোন ডামি এমপির প্রোটেকশন দিয়েছে।
জি
আমার কাছে তথ্য আছে, এখনই বলতেছি না, আরো ছয় মাস পরে বলবো যে দেখি তারা কি করে।
জি জি আমরা
আজকে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য যদি কেউ দায়ী থাকে, দায়ী থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার।
জি।